দেখেন, এটা পুরোটা হচ্ছে একটা হচ্ছে আপনার কি হেডলাইন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার এই শুরুটা হচ্ছে একটা, এটা হচ্ছে মেইন হেডলাইন আর এটা হচ্ছে সাব হেডলাইন, ঠিক আছে? যখন আমরা এখানে কি বলছে দেখা যাক। প্রথমে বলা আছে দেখেন কন্ডাক্ট, কি বলা আছে? কন্ডাক্ট, হ্যাঁ, পরিচালনা করতে বা ব্যবস্থা নিতে, ফেয়ার, একটা হচ্ছে ফেয়ার, ফেয়ার মানে হচ্ছে ন্যায়গত, প্রুফ, এক প্রুফ মানে হচ্ছে কি প্রমাণ, হ্যাঁ, একটা কন্ডাক্ট বা একটা ন্যায়গত একটা প্রমাণ তৈরি করতে বলা হচ্ছে, অ্যান্ড পানিশমেন্ট এবং শাস্তি দিতে বলতেছে দোষ যারা, দোষ মানে হচ্ছে কি যারা ইনভলভ, যারা জড়িত, ঠিক আছে, যারা জড়িত আছে তাদের একটা শাস্তিমূলক একটা মানে একটা পানিশমেন্ট দিতে বলতেছে বা শাস্তি দিতে বলতেছে, মানে সেটা ফেয়ারভাবে, খুব ফেয়ারভাবে কন্ডাক্ট করে, পরিচালনা করে বা তদন্ত করে। এটা হচ্ছে আপনার কি মেইন হেডলাইন, ঠিক আছে? এরপর সাব হেডলাইনে কী বলছে দেখা যাক। ডিমান্ড, হ্যাঁ, ডিমান্ড মানে চেয়েছে হচ্ছে, কারা চেয়েছে? ডিমান্ড 18 মানে 18 জনে চেয়েছে এমিনেন্ট সিটিজেন, খুবই একটা হচ্ছে বিশিষ্ট মানে একটা হচ্ছে নাগরিকে বা এগুলা চেয়েছে বা এটা এই যে এরা চেয়েছে 18 জনের এমিনেন্ট বা বিশিষ্ট নাগরিক, সিটিজেন মানে হচ্ছে নাগরিক। তারপর কি সুজন ওভার জেইউ মানে হচ্ছে জাহাঙ্গীরনগর রেপ ইনসিডেন্ট, যেটা হচ্ছে রেপ করেছে মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেক্ষেত্রে 18 জনে এটা চেয়েছে বা বিচারটা চেয়েছে এরকম, ঠিক আছে? এরপর দেখেন আমরা বিস্তারিত 18 citizen yesterday express, হ্যাঁ, প্রকাশ করেছে অ্যাঙ্গার, রাগ, মানে অ্যাঙ্গার মানে রাগ প্রকাশ করেছে। 18 সিটিজেন 18 জন নাগরিক ইয়াস্টারডে গতকাল এক্সপ্রেস প্রকাশ করেছে অ্যাঙ্গার রাগ অ্যান্ড প্রোটেস্ট এবং প্রতিবাদ করেছে the rape, যে রেপটা হয়েছে অফ এ স্টুডেন্ট, একজন স্টুডেন্টের সাথে যে রেপটা হয়েছে সেটাকে বিবেচনায় সেটাকে ইয়ে করে 18 জন নাগরিক খুবই অ্যাঙ্গার প্রকাশ করেছে এবং প্রতিবাদ করেছে। প্রোটেস্ট মানে হচ্ছে প্রতিবাদ করেছে অ্যাট Jahangir Nagar University, যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হয়েছে, ঠিক আছে? কখন হয়েছে? অন ফেব্রুয়ারি 3, ফেব্রুয়ারি 3 তারিখে যেটা হয়েছে। এরপর দেখেন we are shocked, আমরা খুবই শকড মানে খুবই মানে অন্যরকম হয়ে গেছি আমরা, মানে আউটরেজ অপমানিত হচ্ছি আমরা। আউটরেজ মানে হচ্ছে মানে অত্যাচার করা, অপমানিত হওয়া, এরকম আরেকটা হচ্ছে অপমানিত হওয়া, ঠিক আছে? আমরা অত্যাচারিত হচ্ছি, we are shocked, হ্যাঁ, আমরা খুবই শকড হয়ে আছি, মানে একদম বেহাল অবস্থায় আছি আমরা একদম। এবং আউটরেজ আমরা অত্যাচারিত হচ্ছি বা আমরা অপমানিত হচ্ছি বাই this incident, হ্যাঁ, এটা এই যে এই ধরনের ইনসিডেন্ট আমরা খুবই, এই যে ইনসিডেন্ট হয়েছে বা ঘটনাটা হয়েছে এটাই আমরা খুবই শক বা আমরা খুবই অপমানিত। They said, ওই 18 জন বলেছে ইন এ স্টেটমেন্ট, একটা স্টেটমেন্টে একটা বক্তৃতা বা একটা বর্ণনাতে তারা এগুলো বলেছে, ঠিক আছে?
এরপর দেখেন, ইট মেনশন that, এটা বলা ছিল যে সিমিলার ইনসিডেন্ট, হ্যাঁ, সিমিলার ইনসিডেন্ট মানে একই আরেকটা ঘটনা অকর ঘটেছিল, অকর মানে হচ্ছে ঘটেছিল অ্যাট the university, হ্যাঁ, আরেকটা এরকম ইনসিডেন্ট একটা ঘটেছিল, কখন ঘটেছিল? In the past, in the past মানে হচ্ছে অতীতে এরকম একটা ঘটনা ঘটেছিল। বাট কিন্তু the authority, the authority মানে কর্তৃপক্ষ, ফেলড মানে ব্যর্থ হয়েছিল, ফেল ব্যর্থ হয়েছিল টু ইনভেস্টিগেট, হ্যাঁ, তদন্ত করার জন্য তারা ব্যর্থ হয়েছিল, অর টেক অ্যাকশন, তারা মানে অ্যাকশন নেওয়ার জন্য নিতে তারা ব্যর্থ হয়েছিল। এটা এখানে কী করা হচ্ছে, বলা হচ্ছে। এরপর দেখেন আমরা যদি বলি এটুকু আমাদের পেরেছি। এরপর the university, হ্যাঁ, the university বিশ্ববিদ্যালয় অলসো ফেলড, তারাও কি ব্যর্থ হয়েছিল টু ইমপ্লিমেন্ট, হ্যাঁ, টু বাস্তবায়ন করতে, বাস্তবায়ন the effective, হ্যাঁ, এফেক্টিভ মানে হচ্ছে খুবই ফলপ্রসূ বা ভালো সিকিউরিটি মেজার মানে পদক্ষেপ, মানে নিরাপদ পদক্ষেপ নিতে তারাও কি হয়েছিল, মানে একটা খুব ভালো একটা নিরাপত্তা নিতে তারাও কিন্তু বাস্তবায়ন করতে তারাও ব্যর্থ হয়েছিল। কারা? University authority on the campus, ক্যাম্পাসে এরকমটা নিতে, ব্যবস্থা নিতে বা ভালো একটা ব্যবস্থা নিতে তারাও ব্যর্থ হয়েছিল। Allowing some rogue student, allowing মানে তাদেরকে অ্যালো করে, কতগুলো দুষ্কৃত, কতগুলো মানে মানুষ আছে যেগুলোকে তারা অ্যালো করে, ইউনিভার্সিটিতে অ্যালো করে। রগ স্টুডেন্ট মানে হচ্ছে আপনার কি জানেন, মানে দুষ্কৃত, রগ মানে হচ্ছে মানে দুষ্কৃতকারী বা যারা বাইরের লোক থেকে মানে বখাটে এরকম। তো স্টুডেন্ট টু কমিট, হ্যাঁ, টু কমিট মানে নিতে, টু কমিট মানে নিজের হাতে তুলে নিতে সাচ ক্রাইমস, এই ধরনের ক্রাইমস, হ্যাঁ, তারা দুর্বৃত্তদের এখানে ঢুকতে দেয়, যে সিকিউরিটি সেটা কিন্তু ব্যবস্থা ভালো না, দুর্বৃত্তরা এখানে ঢুকতে পারে এবং ঢুকে এই ধরনের ক্রাইম করতে তারা সক্ষম হয়, কমিট হয়। The statement read মানে ওটা বলা হচ্ছে, এটা স্টেটমেন্টে এটা বলা হয়েছে। এরপর দেখেন they also, তারা অলসো এক্সপ্রেস কনসার্ন, তারা অলসো তারা এক্সপ্রেস, তারা মানে প্রকাশ করেছে কনসার্ন সতর্কভাবে বা উদ্যোগ নিয়েছে ওভার the rapist, হ্যাঁ, রেপিস্ট, যারা রেপিস্ট অ্যালেজড, রেপিস্ট অ্যালেজ অভিযুক্ত হয়েছে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন, মানে এই বিষয়ে আমরা তারা অভিযোগ করেছে এখানে পলিটিক্যাল কোনো অ্যাফিলিয়েশন আছে, হ্যাঁ, কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বা সংযুক্ত আছে, সেটা তারা কনসার্ন, তারা সতর্ক আছে এই বিষয়ে, সেটা তারা ওই 18 জনে বলা হচ্ছে, মানে বলেছে। এরপর থেকে the students, হ্যাঁ, the students ছাত্ররা, ছাত্রছাত্রীরা অফ টুডে, টুডে আজকে will govern মানে তারা গভর্ন মানে শাসন করবে, the state রাষ্ট্র শাসন করবে, আজকের স্টুডেন্টরা রাষ্ট্র শাসন করবে, অ্যান্ড সোসাইটি, এবং সোসাইটিকে কী করবে? শাসন করবে বা সুন্দর করবে, ইন the future. আজকের স্টুডেন্টরা ফিউচারে তারা দেশ শাসন করবে, দেশ চালাবে বা সোসাইটিকে সুন্দর করবে। If they face, তারা যদি মুখোমুখি হয়, if they face, যদি তারা মুখোমুখি হয়, সাচ আ মোরাল, এই ধরনের মোরাল ডিগ্রেডেশন, হ্যাঁ, ডিগ্রেডেশন, ডিগ্রেডেশন মানে হচ্ছে মানে ক্ষয় হয়। যদি এইভাবে যদি মোরালগুলো মানে এভাবে যদি ক্ষয় হয়, মানে যে বিষয়টা হচ্ছে সেটা যদি হতে থাকে বা হয়, the country's future, মানে দেশের যে ফিউচার, ভবিষ্যৎ, is at risk, এটা হচ্ছে কি ভবিষ্যৎ দেশের খুব ভয়াবহ অবস্থা হবে দেশের জন্য, the statement said. এবার দেখেন, ইন the statement, এই স্টেটমেন্ট, তাদের কথা মতে, দে ডিমান্ডেড, তারা চেয়েছে, the government থেকে চেয়েছে, কি চেয়েছে? সুইফটলি ইনভেস্টিগেট, দ্রুত, সুইফটলি, সুইফটলি মানে হচ্ছে দ্রুত, দ্রুত কি চেয়েছে তারা? দ্রুত কি চেয়েছে? ইনভেস্টিগেট চেয়েছে। কার কাছ থেকে? মানে গভর্নমেন্ট থেকে দ্রুত কি চেয়েছে? ইনভেস্টিগেট বা তদন্ত চেয়েছে, অ্যান্ড প্রসিকিউট, এবং নালিশ করতে, এবং নালিশ করেছে, প্রসিকিউট এবং নালিশ করেছে, this heinous crime, this, এই যে হেইনাস মানে হচ্ছে মানে জঘন্য, এই যে জঘন্য যে একটা ক্রাইম হয়েছে সেটা প্রসিকিউট বা নালিশ করেছে এবং এটা দ্রুত কী করতে আপনার ইনভেস্টিগেট, তদন্ত করতে গভর্নমেন্টের কাছ থেকে। এরপর দেখ, they also, তারা আরও কল্ড আপন, তারা আহ্বান করেছে, কাদেরকে আহ্বান করেছে দেখেন, কল আপন মানে হচ্ছে আহ্বান করা, the Jahangir Nagar University authority, তারা জাহাঙ্গীরনগর অথরিটিকে তারা কী করেছে? আহ্বান করেছে। কল আপন মানে হচ্ছে আহ্বান করা, টু এনশিওর, নিশ্চিত করতে, ফুল সিকিউরিটি, টু এনশিওর মানে হচ্ছে নিশ্চিত করা, ফুল সিকিউরিটি মানে ফুল নিরাপত্তা মানে নিশ্চিত করতে, অন the campus. তারা এই যে অথরিটির কাছ থেকে এটাই কী করেছে? আশা করেছে, এটা চাচ্ছে, ঠিক আছে? ওকে, সরি ফর that. এরপর দেখেন, কন্ডাক্ট ফেয়ার প্রোব, হ্যাঁ, এটা হচ্ছে ওই হেডলাইনটা। সিটিজেন, এরপর দেখেন বলা হচ্ছে কি, সিটিজেন, নাগরিকরা, ইন the statement, হ্যাঁ, এই স্টেটমেন্ট বর্ণনাতে, অলসো সেড, তারা বলেছে যে the incident, ঘটনাটি, হ্যাজ মেড, হ্যাজ তৈরি করা হয়েছিল, পিপলরা এক্সট্রিমলি অ্যাংরি, মানে এক্সট্রিমলি অ্যাংরি, এক্সট্রিমলি অ্যাংরি কি বলা হচ্ছে? সিটিজেন্স, নাগরিক, in the statement also said the incident has made people extremely angry, মানে এই যে ঘটনা ঘটেছে সেটা মানুষ যে খুবই মানে তীব্রভাবে, এক্সট্রিম মানে তীব্রভাবে কী করেছে, মানে রাগিয়েছে, এই ঘটনাটা খুবই তীব্রভাবে কী করেছে? রাগিয়েছে, এটা বলা হচ্ছে এই ঘটনাটা। উই, এরপর বলা হচ্ছে we demand, আমরা চাই, we demand, আমরা চাই, the authorities মানে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ লুক ইন্টু তদন্ত করবে, অ্যান্ড ইনভেস্টিগেট এবং কী করবে, লুক তদন্ত করবে, আবার ইনভেস্টিগেট মানে তদন্ত করা, লুক ইন্টু মানে তদন্ত করা, this heinous, হ্যাঁ, এই জঘন্য ক্রাইম, এই ক্রাইমটা কী করবে মানে তদন্ত করবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল যত দ্রুত সম্ভব। The statement added, এই স্টেটমেন্টে বলা হয়েছে। They also, হ্যাঁ, এবার দেখেন, they also express, তারা আরও বলেছে যে তার এক্সপ্রেস হোপ এবং আশাবাদী হয়েছে যে, আশাবাদী হয়েছে যে নো আদার উমেন মানে আর কোনো মহিলা in Bangladesh would become a victim of sexual assault, মানে এই সেক্সুয়াল অ্যাসাল্ট মানে হচ্ছে মানে আক্রমণ, এই ধরনের যেন সেক্সুয়াল অ্যাসাল্ট না হয় সে ধরনের একটা তারা কী করতে আশা পোষণ করছে। হোপ মানে আশা, আশা কী করতেছে, আশা পোষণ করতেছে, মানে hope, they also express hope that no other woman in Bangladesh would become a victim of sexual assault, মানে এই ধরনের অ্যাসাল্ট যেন তারা আর না হয়, ঠিক আছে। এরপর দেখেন।